আফগানিস্তানের বিপক্ষে ছেলেরা করে তিরানব্বই আর বিশ্বকাপে মেয়েরা দুশো তেত্রিশ করে। ছেলে মেয়েদের দূরত্বটা তাই কমিয়ে আনতে চাইছে BCB. বাংলাদেশ মহিলা Cricket দলের খেলোয়াড়রা এখন পুরুষ খেলোয়াড়দের মতোই দৈনিক ভাতা ও ট্যুর ফি পাবেন, নিশ্চিত করেছে বাংলাদেশ Cricket বোর্ডের নারী বিভাগ। নারী উইং থেকে জানানো হয়, বোর্ড নির্বাচনের আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এখন শুধু আনুষ্ঠানিক অনুমোদন প্রয়োজন। মহিলা ক্রিকেটাররা পুরুষ দলের সুযোগ সুবিধা বেশি, এসব বিষয় নিয়ে প্রশ্ন উঠিয়েছিলেন, উদ্বেগ জানিয়েছিলেন। এতদিন বিদেশে খেলার সময় মহিলা ক্রিকেটাররা দৈনিক পঁচাত্তর ডলার ভাতা পেতেন, যেখানে পুরুষ খেলোয়াড়রা পেতেন পঁচাত্তর ডলার দৈনিক ভাতা, সেই সাথে চল্লিশ ডলার ট্যুর ফি সহ একশো পনেরো ডলার, অর্থাৎ মেয়েদের চাইতে চল্লিশ ডলার বেশি। দুই দলের আরও কত ব্যবধান কমানো যায় সেই চিন্তাতেই রয়েছেন সংশ্লিষ্টরা। এছাড়া বোর্ড ভাবছে পারফরমেন্স অনুযায়ী আরও কিছু আর্থিক মডেল, তবে সেগুলো বাস্তবায়ন করতে সময় লাগবে।